এই যে এনো ছাগল তাহে, আর এমরে যে একটা সহি আছে, এই সহিটার মধ্যে আমি থাকতাম। তে এক লাগা জুড়ি পড়াই 20টা বছর খাড়াইছি আমি এই সহির মধ্যে, এই বারিন্দার মধ্যে। আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও বানাই, তা আমি চিন্তা ভাবনা করতাছি যে এতদিন তো এই ভাঙ্গা ঘরের মধ্যে থাকছি, ভিডিওতে তো কিছু টিয়া পয়সা ইনকাম করছি, তো এটার মধ্যে থাকতে থাকতে আর ভালা লাগে না ভাই। পরে একটা বাড়ি করতাছিলাম আমি আমার বাড়ির পূবে, এই বাড়ির পূবে দা একটা বাড়ি করতাছি, সাজাইছি, এখনো ক্লিয়ার করছি না বাড়িটা কইরা। তো অনেকেই কইতেছে কি ismail তো কিরম কিরম করতাছে। তা আমি কইলাম কিরম কিরম করতাছি ভাই? কো বেড়া এতদিন বাঙ্গা ঘরের মধ্যে আসিলে, ওহন বিল্ডিং করি আলতাছস। পরে আমি কইলাম যে ভাই বিল্ডিং যদি করতাম আমি ওয়াজ প্রথমে কিন্তু বিল্ডিং করতারতাম। এই ফেসবুকের টিয়া কিন্তু আজকে নতুন কামাই না, বহুত বছর ধরে আমি ভিডিও বানাইতাছি, আমার পেজের মধ্যে ডলার ঢুকতেছে, ঠিক আছে। কিন্তু সর্বপ্রথম আমি বিল্ডিং করছি না, আমি কি করছি, একটু একটু জায়গা সম্পদ করছি। এখন বর্তমানে যেহেতু ভিডিও একবারই ছাইরা দিতাছি, চিন্তা ভাবনা করলাম জায়গা সম্পদ তো থাকতো না, এটি বেচে কিনা খাই আলবো পোলাপানে। তো হিসাব করলাম মানুষে জানে যে ismail-এ ফানি ভিডিও করছে অনেক দিন, স্মৃতি হিসাবে থাকবো, একটা বাড়ি করতাছি। তো অনেকেই হয়তো বাড়িটা দেখছুন না, তো যাই হোক আপনারা বাড়িটুকু দেখায়াম। আর এতদিনের বাসস্থান কিন্তু আমার এই ছাগলের লগেই আছিলাম। আপনারার দোয়াই আল্লাহ সুনজরে চাইছে, তারপরে আমি একটা বাড়ি করার জন্য প্রস্তুত নিলাম। তো বাড়িটা আপনারা দেখাই একটু। তো ভাই এই যে হইছে আমার বাড়ি, একটা ছাদের মধ্যে চারটা করে রুম, আপনারা দেখায়াম, আমার সাথেই আসেন। কারণ ভাই এই বাড়ি দেখে অনেকে অনেক মন্তব্য করে যে ismail-এ এক সময় কামলা দিত মানুষেরে, কামলা দিয়া ভাত খাইতো, এই ismail এখন বিল্ডিং করে আলতাছে। অনেকে অনেক রকমে আমারে দেখে। তা আমি কিন্তু আসলে ভাই তাদের কথা কিন্তু আমি মাথা নিচু করেই মানি। কারণ ভাই আমি একসময় কাম করতাম, কাম কেডা না করে। এই যে এত সুন্দর পৃথিবী, পৃথিবীর মধ্যে যারা আছে, হয়তো কেউ গার্মেন্টসও চাকরি করতেছে, কেউ খেত কাম করতেছে, কেউ লেখাপড়ার মধ্যে আছে, কেউ কলম গুতাইতেছে। ভাই পৃথিবীতে কি কোনো লোক বইয়া খাইতে দেখছুন একবারে? যে কোনো লোকের একটা না একটা পেশা থাকতেই পারে।
তো যাই হোক, সকলকে বুঝার তৌফিক দেখ আল্লাহ। আর আমার বাড়ি ভাই এখন বর্তমানে কাজ আটকে রাখছি, রাস্তাটা খুবই খারাপ, মাল সামান আনবার পাইতাছি না। তো রাস্তাটা হুগাইলে আশা করি যে 2-3 মাসের মধ্যে আল্লাহ যদি রহমত করে বাড়িটা কমপ্লিট করে আলবাম। আপনারা ভালোবাসাটুকু রাখবেন আমার প্রতি। আর আমি আগের মতো ফানি ভিডিও নিয়ে আসতেছি আপনারা সামনে অতি শীঘ্রই। এটা কিন্তু দোতলা, উপরে সিঁড়ি আছে। যাই হোক, আমি ছাদে ওহন ছাদে যাইতাম না, ছাদে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাইব, অনেকেই কইব বাড়ি লইয়ে একটা ব্যবসা শুরু করিয়া দিতে ইসমাইলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।